রসুলের পুরো তেষট্টি বছর হায়াত, তেষট্টি বছরের একদিন মিলাদুন নবী। সুবহানাল্লাহ। মিলাদুন নবী মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম। রসুলের জন্ম এটা তেষট্টি বছরের মধ্যে একদিন, আর পুরো তেষট্টি বছর হইল রসুলের জীবনী সিরাতুন নবী। এই জন্য সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবী আছে। সুতরাং কেউ মিলাদুন নবী মাহফিলের নাম দিলেও তখনও আমাদের খারাপ লাগা উচিত নয়। মিলাদুন নবী মাহফিল দিয়ে রসুলের মিলাদ সম্পর্কে, রসুলের জন্ম সম্পর্কে আলোচনা হতে পারে। রসুলের জন্মের সময় কি কি অলৌকিক ঘটনা ঘটছে, রসুলের জন্ম কতই বরকতময়, এটা আলোচনা হবে। আলোচনার মাধ্যমে আমাদের ঈমান তাজা হবে, ঈমান তাজা হবে। কিন্তু দুঃখের বিষয়, কিছু ভাই আছে সিরাতুন নবী নাম দেওয়ার কারণে তিরস্কার করে। এটা বুঝতে ভুল বুঝতে। সিরাতুন নবী মানে রসুলের আদর্শ। রসুলের আদর্শ ছাড়া তো বেহেশতে যাওয়া যাবে না। রসুলের আদর্শ এটা ছাড়া তো বেহেশতে যাওয়া যাবে না। শুধু মিলাদ নিয়ে যদি লাফালাফি করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ নিয়ে লাফালাফি করার জন্য আসছে তো নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আসল উদ্দেশ্য হইল আল্লাহর পক্ষ থেকে যেগুলো আনছে সেগুলা যাতে মানুষ অনুসরণ করে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন যে তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ, উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে আমাদের জন্য আদর্শ রয়েছে। আদর্শ কাকে বলা হয়? আদর্শ বলা হয় যেগুলা গ্রহণযোগ্য, গ্রহণ করা যায়, আমল করা যায়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি, এমন এক সত্তা যিনার প্রতিটি মুহূর্ত, প্রতিটি হায়াত, পুরো জিন্দেগি পবিত্র। এমন কেউ নাই, কোনো দুশ্মনও নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের মধ্যে দোষ বের করবে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আদর্শে আদর্শবান। আল্লাহ তাআলা আরেক জায়গায় ইরশাদ করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান চরিত্রের অধিকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মহান চরিত্র।
সাধারণত তিন ধরনের চরিত্র আছে, একটা হলো সৎ চরিত্র, আর একটা হইল সর্বোত্তম চরিত্র, আর একটা হলো মহান চরিত্র। সৎ চরিত্র, উত্তম চরিত্র, মহান চরিত্র। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান চরিত্রের অধিকারী, সুবহানাল্লাহ। সৎ চরিত্র যেমন কিতাবে লেখেন, যেমন আপনাকে কেউ একটা থাপ্পড় দিছে, আপনি একটা থাপ্পড়ের বদলায় একটা থাপ্পড় দিছেন, এটা হলো সৎ চরিত্র, এটা খারাপ না। একটা থাপ্পড়ের বদলায় একটা থাপ্পড়। আর একটা হলো উত্তম চরিত্র, যে আপনাকে কেউ থাপ্পড় দিছে, আপনি থাপ্পড়ের বদলায় থাপ্পড় দেন নাই, আপনি মাফ করে দিছেন, সুবহানাল্লাহ, এটা উত্তম চরিত্র। কিন্তু আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের আরো উপরে মহান চরিত্রের অধিকারী। মহান চরিত্রের দৃষ্টান্তে কিতাবে লেখেন যে আপনাকে উদাহরণস্বরূপ কেউ একটা থাপ্পড় দিছে, আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে, আপনি থাপ্পড়ের বদলায় তো থাপ্পড়ও দেন নাই, মাফ করে দিছেন, সাথে সাথে আবার দোয়া করে দিছেন, সুবহানাল্লাহ। দেখেন, খারাপের বদলায় খারাপই করে নাই, দ্বিতীয়ত মাফ করে দিছে, সাথে সাথে আবার দোয়া করতেছে, সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রচার প্রসারে, যখন ইসলামের দাওয়াত নিয়ে তায়েফ গমন করেন, আপনারা জানেন তায়েফের ঘটনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মক্কার তায়েফের কাফেররা রক্তাক্ত করে ফেলছে। ছোট ছোট বাচ্চাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে পিছিয়ে লেলিয়ে দিছে। যে রাস্তার বাচ্চাদেরকে যদি বলা হয় পাগল আসছে ধরো ধরো, পাগল আসছে ধরো, এরকম বললে তারা সবাই আনন্দ চিত্তে খুশি মনে ওই পাগলকে মারবে। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই তায়েফের কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে এই রাস্তার ছেলেদেরকে লেলিয়ে দিছে। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে ফেলছে। কিন্তু রসুলের চরিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেয় না, খারাপের বদলায় খারাপই করে না, জুলুমের বদলায় জুলুম করে না। তিনি বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। মাফ তো করে দিয়েছে, আবার দোয়া করতেছে, আল্লাহ আমার এই জাতিকে হেদায়েত করো, তারা এখন জানতেছে না, তারা এক সময় বুঝবে, তাদেরকে হেদায়েত করেন। তাহলে দোয়া করতেছে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সাথে সাথে প্রতিশোধ নিতে পারত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাহাড়ের ফেরেশতা এসে বলতেছে, হে রসুল, আপনাকে এমন ভাবে জুলুম করতেছে, আপনি আদেশ দেন আমাদেরকে, আমরা পাহাড়ের ফেরেশতা, যে এই পুরো জাতিকে, তায়েফবাসীকে আমরা পাহাড়ের সাথে মিশাইয়া দিব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেয় না, মহান চরিত্রের অধিকারী। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রগুলা আমরা যদি আমল করি, আমরা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমরা দুনিয়া আখিরাতে সফল কাম হইতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের আদর্শে আদর্শবান করুক। প্রতিটি ক্ষেত্রে, শুধু রবিউল আউয়াল মাসে নয়, প্রতিটি মুহূর্তে আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রগুলা, সুন্নতগুলা খুঁজে খুঁজে আমল করার তৌফিক দান করুক। যে আল্লাহ তাআলা বলেন যে রসুলের জীবনের মধ্যে, রসুলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ। এই জন্য রসুলের আদর্শ নেওয়া ছাড়া মুক্তি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠাইছে দেয় রসুলের আদর্শ অনুযায়ী আমল করার জন্য, লিউতা বিইজনিল্লাহ, রসুলের আদর্শ, রসুলের আনুগত্য করার জন্য। এই জন্য রসুলের পুরো জীবনীকে সিরত বলা হয়। রসুলের পুরো জীবনী এটা সিরত। তবে পুরো জীবনীর মধ্যে আমাদের জন্য গ্রহণযোগ্য হলো নবুয়ত লাভ করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তিনটা অংশ আছে। একটা হলো কবলান নবুয়ত, চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করার আগে চল্লিশ বছর, এটাকে কবলান নবুয়ত বলা হয়। আর একটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পরে মক্কায় তেরো বছর অবস্থান করছে, মক্কার মধ্যে, এটাকে বলা হয় মক্কি জিন্দেগি। আর এক পার্ট হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে মদিনায় দশ বছর অবস্থান করছে, সেটা হলো মাদানী জিন্দেগি। তাহলে রসুলের জিন্দেগিতে মক্কি জিন্দেগি এবং মাদানী জিন্দেগি।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এক সাহাবী এসে বলেন, আম্মাজান, যে রসুলের সিরত কি, রসুলের আদর্শ কি? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে তুমি কি কোরআন পড়ো না? অর্থাৎ কানা খুলুকুহু আল কোরআন, পুরো কোরআনেই রসুলের আদর্শ। সুবহানাল্লাহ, রসুলের সিরত পুরো কোরআন। সুতরাং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন, এটার অর্থ হলো কোরআনের সম্মেলন, কোরআনের সম্মেলন, কোরআনের সম্মেলন এটা। এই জন্য অনেকেই ভুল বুঝে, বলে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন নাম কেন দিছে, এটা ভুল বুঝে। সিরত, সিরত তো, সিরত মানে তো কোরআন, রসুলের সিরত, রসুলের আদর্শ হলো পুরো কোরআন। এই জন্য সিরাতুন নবী মাহফিল মানে কোরআনের মাহফিল। এখানে কোরআনের আলোচনা হবে, রসুলের জীবনীর আলোচনা হবে। রসুলের পুরো জীবনীতে মিলাদুন নবীও আছে। রসুলের পুরো তেষট্টি বছর হায়াত, তেষট্টি বছরের একদিন মিলাদুন নবী। সুবহানাল্লাহ, মিলাদুন নবী মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম। রসুলের জন্ম এটা তেষট্টি বছরের মধ্যে একদিন।
আর পুরো তেষট্টি বছর হইল রসুলের জীবনী সিরাতুন নবী। এই জন্য সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবী আছে। সুতরাং কেউ মিলাদুন নবী মাহফিলের নাম দিলেও তখনও আমাদের খারাপ লাগা উচিত নয়। মিলাদুন নবী মাহফিল দিয়ে রসুলের মিলাদ সম্পর্কে, রসুলের জন্ম সম্পর্কে আলোচনা হতে পারে। রসুলের জন্মের সময় কি কি অলৌকিক ঘটনা ঘটছে, রসুলের জন্ম কতই বরকতময়, এটা আলোচনা হবে। আলোচনার মাধ্যমে আমাদের ঈমান তাজা হবে, ঈমান তাজা হবে। কিন্তু দুঃখের বিষয়, কিছু ভাই আছে সিরাতুন নবী নাম দেওয়ার কারণে তিরস্কার করে। এটা বুঝতে ভুল বুঝতে। সিরাতুন নবী মানে রসুলের আদর্শ। রসুলের আদর্শ ছাড়া তো বেহেশতে যাওয়া যাবে না। রসুলের আদর্শ এটা ছাড়া তো বেহেশতে যাওয়া যাবে না। শুধু মিলাদ নিয়ে যদি লাফালাফি করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ নিয়ে লাফালাফি করার জন্য আসছে তো নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আসল উদ্দেশ্য হইল আল্লাহর পক্ষ থেকে যেগুলো আনছে সেগুলা যাতে মানুষ অনুসরণ করে। আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার আনিত শরীয়ত, আমি আল্লাহর পক্ষ থেকে যেগুলা নিয়ে আসছি সেগুলা যতক্ষণ পর্যন্ত তোমার তোমাদের স্বভাবে পরিবর্তন হবে না, তোমাদের স্বভাব হয়ে যাবে না, তোমাদের আমলে পরিবর্তন হবে না, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হইতে পারবে না। তাহলে রসুলের আগমনের উদ্দেশ্য হলো মানুষকে খাঁটি ইমানদার বানানো, মানুষকে জান্নাতে নিয়ে যাওয়া। এই জন্য সাধারণ মানুষকে ভুল বোঝাইয়া লাভ নাই, ভুল বোঝাইয়া কোনো লাভ নাই। যে রসুলের সিরত, সিরত বললে খারাপ কেন লাগবে? সিরত মানে রসুলের কোরআন। তো কোরআন অনুযায়ী আমল করার জন্য রসুল আসছে। রসুলের জীবনী থেকে আমরা আমল করার জন্য আমি যে আয়াত বলছি সেখানে আল্লাহ তাআলা ইরশাদ করতেছে। শুধু মিলাদ নিয়ে লাফাইছে, সিরত গ্রহণ করে নাই। যেমন রসুলের চাচা আবু তালেব, রসুলের চাচা আবু তালেব যে রসুলকে রসুলের জন্মে খুশি হয়েছে, রসুলকে লালন পালন করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ইন্তেকাল করছে ছয় বছর বয়সে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ইন্তেকাল করছে ছয় বছরে, আর দুই বছর পরে দাদাও ইন্তেকাল করছে। তাহলে এত এতিম বাচ্চা, এই এতিম বাচ্চাকে পুরো হায়াত লালন পালন করছে তার চাচা আবু তালেব। কিন্তু এই আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নেয় নাই, রসুলকে সার্বিক সহযোগিতা করছে, রসুলকে লালন পালন করছে, নিজের ছেলের থেকেও বেশি মহব্বত করছে। কিন্তু এই আবু তালেব যখন এন্তেকালের সন্নিকট হয়েছে, সাকারাতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলেন, দাদা, হ্যাঁ আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি আল্লাহর কাছে এই তোমার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আল্লাহর কাছে দাঁড়াইয়া যাব তোমার পক্ষে। কিন্তু চাচা চাচা বলে না, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলি মানুষে আমাকে লজ্জা দিবে যে এই নেতা ছিল, সর্দার ছিল সমাজের, সে মওতের সময় নিজের বাইফুতের বাইফুতের হাতে দুর্বল হয়ে গেছে, এই কথা মানুষে বলবো। এই জন্য আবু তালেব রসুলের আদর্শ নেয় নাই, রসুলের কালিমা নেয় নাই, সেজন্য আবু তালেব জান্নাতি হইতে পারে নাই। আল্লাহ তাআলা রসুলকে সান্ত্বনা দিয়ে বলেন, হে রসুল, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রসুল, আপনি যাকে চান একেবারে জান্নাতে নিয়ে যেতে পারবেন না, পুরো হেদায়েত ডাইরেক্ট জান্নাতে পৌঁছায় দেওয়ার চাবি আল্লাহর হাতে। আপনি দাওয়াত দিতে পারবেন, মানুষকে হকের দিকে ডাকতে পারবেন। এই জন্য বুঝতে হবে, আসল উদ্দেশ্য বুঝতে হবে। শুধু মিলাদ নিয়ে লাফালাফি করার জন্য রসুল আসে নাই। বিশেষ করে মিলাদুন নবী উপলক্ষে এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ যে একটা জশ্নে জুলুস করা হয়, জশ্নে জুলুস, এটা ইসলামী যুগে ছিল না, রসুলের যুগে ছিল না। এই জশ্নে জুলুস রসুলের মিলাদকে কেন্দ্র করে রসুলের আওলাদে রসুল একজনকে এনে গাড়ির উপর বসাইয়া পুরো শহরের অলিতে গলিতে ঘুরাইয়া সবাই আওলাদে রসুলের মহব্বত প্রকাশ করে শহরে শহরে ঘোরা, এটাকে একেবারে রসুলের আশেকের মানদণ্ড বানানো হয়েছে, আশেকের রসুলের বড় একটা দলিল বানানো হয়েছে। এটা এটা কেমন কথা? আশেকের রসুল এটা কি সাধারণ ইবাদত? রসুলের আশেক, রসুলের আশেক, রসুলের প্রেমে পাগল, এটা তো অনেক বড় ইবাদত। এত বড় একটা ইবাদত ইসলামের প্রথম যুগে ছিল না, আবিষ্কার করতে হবে। একটু ঠান্ডা মাথায় বুঝলে আমরা বুঝতে পারবো। এর রসুলের আশেক হওয়া এটা সাধারণ ইবাদত নয় তো, এটা অনেক বড় ইবাদত। তো আমরা যে জুলুস করাকে আশেকে রসুলের মানদণ্ড বানাইছি, যারা জুলুস করে না তারা নবীর দুশমন, যারা জুলুস করে জুলুসের পক্ষে তারা আশেকে রসুল। এই যে মানদণ্ড বানাইছি জুলুসকে, তো এত বড় একটা ইবাদত এটা এত বছর পরে আবিষ্কৃত কেন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিবসটা পাইছে পুরো হায়াতে। নবী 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 হওয়ার পরে তেইশ বছর তার জন্মদিন এটা পাইছে, তেইশ বছর। এই তেইশ বছরের মধ্যে তো এরকম কোনো জুলুসের আয়োজন করা হয় নাই। জুলুসের আয়োজন হইলে হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় থাকতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ, প্রতিটি কথা হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা এভাবে সংরক্ষণ করছে, রসুলের প্রতিটি কথা, কাজ এগুলা সংরক্ষণ করে রাখছে। তো এরকম জুলুস রসুলের যুগে রসুল করে নাই।
বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে রসুল, আপনি সোমবারে রোজা কেন রাখেন? তখন তিনি বলেন, আমি সোমবারে জন্ম লাভ করছি, সেজন্য আমি সোমবারে রোজা রাখি। লিপিবদ্ধ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খানা খাইছে, কিভাবে বাথরুমে গেছে, কিভাবে হাঁটছে, কিভাবে কথা বলছে, কিভাবে বসছে, সবগুলা হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় লিখিত। এরকম জুলুস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবিঈনদের যুগে ছিল না, তবে তাবিঈনদের যুগে ছিল না। কিন্তু এখন যেসব আলেমরা এই জুলুস কোরআনে আছে বলে, হাদিসে আছে বলে, তাহলে আমরা কি সাহাবায়ে কেরাম থেকে কোরআন বেশি বুঝে ফেলছি? সাহাবায়ে কেরামরা আয়াতে এটা পাই নাই। আপনি যে জুলুস পাইছেন কোরআনের যে আয়াতে, এই আয়াত সাহাবায়ে কেরামরা পাই নাই, এই আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে নাই বললে তো ঈমানই থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম এটা স্বয়ংসম্পূর্ণ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে সমস্ত সাহাবী থেকে সাক্ষী নিছে, হে সাহাবীরা, আমি কি আমার উপর যা আল্লাহ নাযিল করছে সব কিছু পৌঁছাইয়ে দিছি? সব সাহাবায়ে কেরাম এক বাক্যে উত্তর দিছে, হ্যাঁ। তখন রসুল আল্লাহকে সাক্ষী বানাইছে, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, তিনবার সাক্ষী বানাইছে। তাহলে রসুল তো সব বলে দিছে, এরকম জুলুস এটা রসুল বলে নাই কেন? সাহাবায়ে কেরামরা এটা পাই নাই, তো আমি আর আপনি পাইলে কি হবে? সাহাবায়ে কেরামদের থেকে কি আমরা মহব্বত বেশি প্রকাশ করতে পারবো? সাহাবায়ে কেরামের মহব্বতের যদি আমি দৃষ্টান্ত দিই, অনেক ঘন্টাকে ঘন্টা সময় চলে যাবে। এইরকম মহব্বত করছে তারা। এক হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মিম্বরে ছিল, হঠাৎ বলতেছে যে সবাই বসে যাও। সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ওই বাইরে ছিল, সেখানে বসে গেছে। সুবহানাল্লাহ। রসুল বসতে বলছে তো মসজিদে যারা আছে তাদেরকে, কিন্তু রসুল বসে যাও বলছে, এটা যখন কানে গেছে সাহাবী আর কদম সামনে বাড়াইতে পারে নাই, রাস্তায় ছিল, রাস্তায় বসে গেছে। কেমন আশিকে নবী ছিল তারা। সুতরাং আমরা মন গড়া সুন্নত আবিষ্কার করলে হবে না, মন গড়া শরীয়ত আবিষ্কার করলে হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বলেন, মানে মান ইহদাসা ফি আমরিনা মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যেই ব্যক্তি এই শরীয়তে নতুন জিনিস আবিষ্কার করবে, যেই ব্যক্তি এই শরীয়তে নতুন জিনিস আবিষ্কার করবে, সেটা পরিত্যাজ্য, সেটা গ্রহণযোগ্য নয়, সেটা বেদাত। এই জন্য রসুলের যুগে, সাহাবায়ে কেরামদের যুগে সবচাইতে বড় আওলাদে রসুল হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা বাঁচি ছিল।
তো তাদেরকে তো নিয়ে এইভাবে জুলুস করা হয় নাই, তাদেরকে মদিনার অলিতে গলিতে ঘোরানো হয় নাই, তাদেরকে উটের ফিটে বসাইয়া মদিনার অলিতে গলিতে ঘোরানো হয় নাই। এই জন্য এগুলো আমাদের বানানো। এরকম একটা নতুন ইবাদত আমরা যদি বানাই ফেলি, পরবর্তী প্রজন্ম বুঝবে যারা জুলুস করে তারা আশেক, যারা জুলুস করে না তারা নবীর দুশমন, এই ধরনের বুঝে ফেলবে। তো ইসলামের ভুল ব্যাখ্যা হয়ে যাবে। আচ্ছা, যদি জুলুস না করলে নবীর দুশমন হয়, তাহলে যারা আপনারা জুলুস করেন আপনাদের মা বোন তারা তো জুলুসে যায় না, তাহলে তারা কি নবীর দুশমন? আর যদি বলেন আমরা তাদেরকে নিয়ে যাই, তাহলে তাদেরকে নিয়ে গেলে ওখানে পুরুষের মধ্যে নারীদেরকে ঢুকাই দিছেন, তাহলে পর্দার ব্যাঘাত হয়েছে। তো রসুলের কিভাবে আশেক হওয়া গেছে? রসুল তো পর্দার পক্ষে বলছে, কোরআনে তো পর্দা করতে বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা বলেন মুমিনদেরকে বলেন পর্দা করুক, চোখ নিচে করুক। ওকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং মহিলাদেরকেও বলে দেন তারাও যেন পর্দা করুক, তারাও যেন চোখ নিচে করুক। তাহলে আপনারা কি ওখানে পুরুষের মধ্যে নারীদেরকে নিয়ে যান? আচ্ছা, জুলুস যারা করেন আপনারা কি জুলুসের মধ্যে জমাতে নামাজ কায়েম করছেন? সবাই মিলে এক জমাতে নামাজ কায়েম করছেন? এরকম করছেন? জুলুস একদিন জুলুসের জন্য রসুলের বেশ ধরছেন। যারা ফ্যান শার্ট পরে গেছে তাদেরকে বলছেন আজকে একদিনের জন্য হইলেও রসুলের বেশ ধরেন। বরং এখানে ডেক সাইড বাজাইয়া বাজাইয়া, হ্যাঁ ডুলে ডুলে, হ্যাঁ ডিজে গান ইত্যাদি, এগুলো অনেক শরীয়ত বিরোধী কাজ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্য এগুলো নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হইয়া বাঁদি আজাদ করে দিছে রসুলের চাচা আবু আবু লাহাব। রসুলের আগমনে খুশি হইয়া বাঁদি আজাদ করছে। তৎকালীন বাঁদি আজাদ করা মানে অনেক টাকা খরচ করা। কিন্তু আবু লাহাব রসুলে যখন সিরত বলা শুরু করছে, রসুলে যখন ইসলামের দাওয়াত শুরু করে দিছে, আবু লাহাব গ্রহণ করে নাই। আবু লাহাব বলেন, রসুলে যখন সবাইকে ডেকে বলছে যে আমি তোমাদেরকে আখিরাতের আযাবের ভয় দেখাইতেছি, তোমরা আখিরাতের আযাবের বিশ্বাস করো, আমাকে আল্লাহকে আল্লাহ মানো, আমাকে আল্লাহর হক রসুল হিসেবে মানো, না হলে তোমাদের আখিরাতের আযাব আছে। এই দাওয়াত যখন দিছে, আবু লাহাব অস্বীকার করছে। তাব্বাল্লাক আলিহাযা জামাআতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্য কি আমাদেরকে ডাকছো? তাহলে আবু লাহাব রসুলের মিলাদে খুশি হয়েছে, কিন্তু সিরত গ্রহণ করে নাই, রসুলের দাওয়াত গ্রহণ করে নাই। এই জন্য আবু লাহাব জাহান্নামী। আল্লাহ তাআলা সূরা নাযিল করে আবু লাহাব জাহান্নামী, সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাবকে চিরস্থায়ী জাহান্নামে পাঠানো হয়েছে, আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছে। এই জন্য সম্মানিত হাজরিন, আসল জিনিস বুঝতে হবে।
রসুলের আগমনের আসল উদ্দেশ্য কি? আচ্ছা, রসুলকে শর্মে বলে নাই যে যে আমার আমার ব্যাপারে তোমরা এভাবে মিছিল করিও, মিটিং করিও, এটা শরম লাগবে, নিজের প্রশংসা নিজে করবে না, শরমে কি বলে নাই? তাও বলা যাবে না। রসুল শর্মে, ইসলামের হুকুম শর্মে বলবে না, এটা হবে না। ইসলামের হুকুম যেটা সেটা বলে দিবে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ আল্লাহ রসুল হককে শরমাই না। এই জন্য রসুল বলবে না, না যদি এটা ইসলামের বিধান হইতো রসুল অবশ্যই বলতো, রসুল অবশ্যই বলতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি বেশি আপনার উপর দরুদ পড়তে চাই, কতটুকু পড়ব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যতটুকু ইচ্ছা পড়ো। তখন সে বলছে, চার ভাগের এক ভাগ, পুরো আমার দোয়ার মধ্যে চার ভাগের এক ভাগ দরুদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাই করো, তবে আরো বেশি ফাইলে ভালো। সাহাবী বলেন, আচ্ছা তাহলে আমি অর্ধেক দরুদ পড়ব, পুরো দোয়ার মধ্যে অর্ধেক শুধু আপনার দরুদ পড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা ভালো, তবে আরো বেশি পড়তে পারলে আরো ভালো। শেষ পর্যন্ত ওই সাহাবী বলেন, আমি পুরো দোয়ার মধ্যে পুরো সময় আপনার উপর দরুদ পড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ইজান তুকফা হাম্মাক ওয়া ইউগফার যামবুক, তখন তোমার গুনাহ মাফ হয়ে যাবে, তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, পুরো ওয়াক্ত দরুদ পড়ো। তাহলে এখানে তো রসুল লজ্জা করে নাই যে রসুলের উপর পুরো ওয়াক্ত দরুদ পড়তে বলছে, এখানে তো লজ্জা করে নাই। এই জন্য এটা বলারও সুযোগ নাই যে জুলুস এটা করতে হবে, রসুলের সম্মান দিতে হবে, রসুল নিজের প্রশংসা হবে সেজন্য নিজে বলে নাই যে আমাদের করতে হবে, এরকম বানাইয়া কিছু করার অনুমতি নাই। রসুল নিজের শরম লাগবে, নিজের প্রশংসা নিজে করবে না, এটা হইতে পারে না। ইসলামে যেটা বিধান সেটা বলবে রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছে, জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়ো। তাহলে বেশি বেশি দরুদ পড়তে বলছে, এখানে তো লজ্জা করে নাই, নিজের উপর দরুদ পড়তে বলছে। এই জন্য উম্মতের যেটা করণীয় সব রসুল বলেই যাবে। এটা করণীয় ছিল, রসুল বলে নাই, শর্মে নিজের প্রশংসা নিজে, নিজের জন্য বড় আয়োজন করতে নিজে নিষেধ করছে। এরকম আমার আপনার যুক্তি এটা ঠিক হবে না। নিজে বানাইয়া ইসলামের মধ্যে কোনো কিছু করার সুযোগ নাই। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী, পবিত্র সিরত আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিটি মুহূর্তে অনুসরণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।